আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ ভাওতাবাজি দলের সভাপতি বলছি। ভালো আছেন আপনারা? হ্যাঁ, আমাদের দেশে হাজার হাজার ছেলেরা বেকার, তাদের সংসারে করুণ অবস্থা। আমাদের ভাওতাবাজি দল যদি জাতীয় নির্বাচনে জয়লাভ করে তাহলে আঠারো মাসের মধ্যে এক কোটি কর্মস্থলের ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ।
জয় জয়।
A few moments later.
হ্যাঁ ভাই, দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে ভাই?
চাঁদা লাগবে ভাই।
ভাই এটা কিসের চাঁদা?
ভাই এটা চাঁদা না, ট্যাক্স ভাই, ট্যাক্স দিতে হবে
ভাই আগে তো দেওয়া লাগতো না ভাই, এখন কিসের ট্যাক্স?
ভাই। নতুন নিয়ম হয়েছে ভাই, দিতে লাগবে।
ভাই গরিবের গরিবের পেট মাইরা এই চাঁদা নেওয়া তো ভালো না। ধরেন
এই যে ভিডিও করতেছি, জনগণকে দেখাই দিব।
দেন ভাই, এই যে ট্যাক্স নিতেছে, এখন কিসের ট্যাক্স?
এই যে জনগণকে দেখাই দিব।
ঠিক আছে ভাই, তুই যদি পারো ভাই আমার একটা চুল ছিঁড়ে দেখাইস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাবে। চল চল চল, স্যার স্যার যাইতে দে, যা।
ভালো হবি না, ট্যাক্স নিল ওই যে ফাও ট্যাক্স, এ আল্লাহ বিচার করবে।
A few inches later.
শোন, আজকে আমাদের এই বাড়ি এলাকে বাড়ি ছাড়া করতে হবে, বুঝছিস? চল। এই বাড়ি থেকে আসিস নাকি?
কি হয়েছে ভাই?
এই
কি হয়েছে? আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন?
শোন, তোরে বলতেছি ভালোই ভালোই, তোরে কালকে যেন এই বাড়ি আর না দেখি।
কেন ভাই, আমার বাড়ি নতুন করছি, আমার বাড়ি আমি থাকবো না তাহলে কে থাকবে ভাই? কি
এই দাঁড়া, শোন, তুই যা আমার সামনে এই কথাটা বললি, এটা আমায় দয়াই বললি, বুঝছিস? পোলাপান কিন্তু আমার কথার মতন কিছু বলতেছে না, নাহলে তোকে এখন ভাস করে দিত।
কে আপনি কেডা ভাই?
এই, আমি ভাওতাবাজি দলের লোক।
Two hours later.
শালার কি দেশ দুনিয়া আইলো রে, এখন বাড়ি ঘরেও কি থাকা পারবো না শালার।